বাসার ঠিকানা সহ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিয়েছে, যেটা নিয়ে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। সো এই ধরনের অনেক অপকর্ম তারা।
ক্লায়েন্ট রুবাইয়াত ফাতিমা তনি, আমরা আপনার হচ্ছে বনানী থানায় সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের পঁচিশ এবং সাতাশ ধারায় মামলা, এর পাশাপাশি আপনার দণ্ডবিধি তিনশো পঁচাশি এবং চারশো একাত্তর ধারায় মামলা দায়ের করেছে। এই মামলায় তিনজন আসামি, এক নম্বর আসামি আকাশ নিবিড়, দুই নম্বর আসামি আপনার মৌ সুলতানা, তিন নম্বর আসামি তানিয়া। আকাশ আকাশ নিবিড় মেনলি ওনারা হচ্ছে একটি মানে সাইবার অপরাধের সাথে জড়িত একটি চক্র। তাদের কাজই হচ্ছে বিভিন্ন সেলিব্রিটিদের ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে মিথ্যা তথ্য নিয়ে ভিডিও বানিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে টাকা আদায় করা। আর উনি কোনো সাংবাদিকও না, উনি একজন জাস্ট ইউটিউবার, উনার কোনো সাংবাদিকতার ডিগ্রি নেই, সনদ নেই। উনি যেটা করেছে, উনি আমার ক্লায়েন্টের কাছে টাকা দাবি করেছে, এটা আমাদের কাছে কল রেকর্ডিং আছে। আমার ক্লায়েন্ট যখন তাকে বারো লাখ টাকা দিতে অস্বীকৃতি জানায়, তখন থেকে উনি প্রতিদিন দেখবেন যে ঘন্টায় ঘন্টায় ওনার দুইটা Facebook channel, Facebook I D plus owner YouTube চ্যানেলে উনি প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আমার ক্লায়েন্ট, আমার ক্লায়েন্টের সন্তান, তার মা, তার পরিবার, তার হাজব্যান্ড, প্রত্যেকজন মানুষকে নিয়ে অশালীন এবং অশোভন মন্তব্য করে কন্টিনিউয়াসলি পোস্ট করতে থাকে। শুধু এটিই নেই, আমার ক্লায়েন্টের বিরুদ্ধে উনি একটি জাল ভুয়া কাবিননামা বানায় এবং বানানোর পরে আমার ক্লায়েন্টের যে বাচ্চা সারফারাজ, সে সেটা নিয়েও ফেসবুকে খুব বাজেভাবে প্রচার করে, বাচ্চার জন্মকে প্রশ্নবিদ্ধ করে। এই সব কিছু পাশাপাশি আমার ক্লায়েন্টের যে এক্স হাজবেন্ড ছিল শোয়েব, ওনারাও এখানে ওনাকে উনি ইনভলভ করে। উনি কিশোরগঞ্জ যায় বিভিন্নভাবে, এখানে মৌ সুলতানা, আকাশ নিবিড়, পাশাপাশি তানু চট্টগ্রামের একটি মেয়ে, তিনজনকে আমরা আসামি করেছি। প্লাস আকাশ নিবিড়ের মাকে তো তনি আপু ইচ্ছাকৃতভাবে আসামি করেনি, যে উনি যেহেতু একজন মহিলা।
না, আমি ওনার নাম বাদ দিয়ে দিয়েছি, কারণ উনি যেহেতু একজন বয়স্ক মহিলা, উনি ওনার ছেলের সাথে একজোট হয়ে বাজে বাজে কথা আমাকে বলেছে। কিন্তু আমার আসলে মানবিক দিক থেকে আমি চিন্তা করে দেখলাম যে একজন বয়স্ক মহিলাকে আসলে আসামি এই জন্য আমি করি নাই। তবে তারা দেখেন আমার।